নবীজি বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার আগে গনিমত মনে করবে, মূল্যায়ন করবে এবং সেটাকে সুযোগ মনে করে কাজে লাগাবে। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার পূর্বেই মূল্যায়ন করো। এত চমৎকার এই কথাগুলো যদি আমরা একটু ফলো করার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। এক নম্বর বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবনকে বা যুবক যে বয়সটা আছে এটাকে তুমি গনিমত মনে করো, সুযোগ মনে করো তোমার বার্ধক্য চলে আসার পূর্বে। এই সময়টা অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময়ে আমরা যা কিছু করতে পারবো সেই কাজটা আমরা অন্য কোনো সময় করতে পারবো না। এই সময়টাকে বলা হয় একটি সেন্সিটিভ সময়। কারণ হলো এই সময়টি মানুষের জীবনকে পরিবর্তন করতে পারে। মানুষ যদি এই সময়টাকে নিয়ন্ত্রণ করে তাহলে সে একজন ভালো মানুষ এবং সত্যিকারের অর্থে সে আল্লাহ তাআলার একজন নেককার বান্দা হতে পারবে। আর যদি এই সময়টাকে নষ্ট করে, এটাকে কাজে না লাগায়, তাহলে ব্যর্থ হয়ে যাবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের এই যুবক সময়টাকে নিয়ন্ত্রণ করো, নিয়ন্ত্রণ করে তোমরা সফল হওয়ার চেষ্টা করো। যদিও নিয়ন্ত্রণ করা অনেক কঠিন, তবে সম্ভব, অসম্ভব নয়। চাইলেই আমরা নিয়ন্ত্রণ করতে পারি। যারা নিয়ন্ত্রণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাসরের মাঠে আরশে আজিমের নিচে ছায়া প্রদান করবেন। আল্লাহ রাসূল বলেছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, সাত শ্রেণীর ব্যক্তি যারা হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে ছায়া পাবেন, সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে একজন হচ্ছেন এই যে সমস্ত যুবকেরা তাদের যৌবন বয়সে এবং যুবক থাকা অবস্থায় তারা আল্লাহ তাআলা ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করেছে। সুতরাং আমরা বুঝতেই পারছি কত দামি কথা। এই সময়টা একবার চলে গেলে আর ফিরে আসবে না। ইবাদত করতে পরবর্তীতে মনে চাইলে, ইচ্ছা থাকলেও আমরা পারবো না, শরীরে কুলাবে না, ভালো লাগবে না, অথবা আগের মতো যেই স্বাভাবিকতা সেটা আমরা পারবো না। ইচ্ছা করলেই সেজদা ঠিক মতো করতে পারবো না, বেশি সময় ধরে করতে পারবো না, ইচ্ছা করলে সুন্দর করে রুকুটা করতে পারবো না, দীর্ঘ সময় রুকুর মধ্যে থাকতে পারবো না, ইচ্ছা করলে দীর্ঘ সময় দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারবো না। সুতরাং অবশ্যই বার্ধক্য আসার পূর্বে আমাদের এই সময়টাকে মূল্যায়ন করতে হবে। 2 নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, এবং তুমি তোমার সুস্থতাকে অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে মূল্যায়ন করো। দেখুন, অসুস্থ হয়ে গেলে আমরা বুঝতে পারি যে সুস্থতার কতটা দাম। সামান্য থেকে সামান্য অসুস্থতাও আমরা অনুধাবন করতে পারি যে সুস্থতা আসলে আমাদের জীবনে কতটা প্রয়োজনীয়। সুতরাং যখন আমরা সুস্থ রয়েছি তখন আমাদের যত কাজ করা দরকার, যত ইবাদত বন্দেগী করা দরকার, সব কিছু করা। কিন্তু অসুস্থ হয়ে গেলে সেই সুযোগ হয়তো বা আর জীবনে নাও পেতে পারি। এই জন্য সুস্থতা আমাদেরকে মূল্যায়ন করতে হবে, গনিমত মনে করতে হবে। 3 নম্বর আল্লাহ রাসূল বলছেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দারিদ্রতা চলে আসার আগেই তুমি তোমার সম্পদকে, ধন সম্পদকে মূল্যায়ন করো, গনিমত মনে করো, এটাকে যথোপযুক্ত ব্যবহার করো এবং এটাকে সুন্দরভাবে সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণ করো। কারণ সম্পদ এখন আছে, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, আর যখন শেষ হয়ে যাবে তখন হয়তো বা আফসোস করে আর কোনো কুল পাবে না। এমন হতে পারে আর জীবনে এই সম্পদ তুমি আর ফিরেও না পেতে পারো। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার সম্পদকে, তোমার ধনাঢ্যটাকে, তোমার সম্পদকে মূল্যায়ন করো তোমার দরিদ্রতা এসে যাওয়ার পূর্বে। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তুমি তোমার ব্যস্ততা এসে যাওয়ার পূর্বে তোমার অবসরতাকে, সময়কে কাজে লাগাও। আমরা আমাদের অবসরতাকে বা আমরা ফুরসতকে বা কিছু সময়কে আমরা কাজে লাগাতে চাই না, বরং এটাকে হেলায় খেলায় নষ্ট করে দেই। কিন্তু যখন ব্যস্ত হয়ে যায় তখন মনে চায়, আহারে একটু সময় যদি পেতাম তাহলে হয়তোবা আমরা আগের কাজগুলো বা আরও ভালো ভালো কিছু কাজ করতে পারতাম। এবং সর্বশেষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বললেন সেটি হলো, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার জীবনটাকে তুমি গনিমত মনে করো তোমার মৃত্যু এসে যাওয়ার পূর্বেই। অর্থাৎ তুমি মারা যাবে, এই মারা যাওয়া সংঘটিত হওয়ার আগেই তুমি তোমার এই দামি মূল্যবান জীবনটাকে মূল্যায়ন করে কাজে লাগাও, এটাকে তুমি নষ্ট করো না, খেল তামাশার মধ্যে মত্ত রেখো না, বরং এটাকে কাজে লাগিয়ে নিজের জীবনকে পরিবর্তন করো, আল্লাহর গোলামির মধ্যে নিয়ে আসো। এই পাঁচটা জিনিস যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আমরা জীবনে সফল হব এবং নিজেকে নিয়ন্ত্রণ করে আল্লাহ তাআলার খাঁটি বান্দার রূপে পরিণত করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।